আসসালামু আলাইকুম হিন্দু বাই ও বনেদেরকে জানাই নমস্কার অন্য অন্য ধর্মের জাতি বাই ও বনেদেরকে জানাই আদাব আমি তান্তিক বড়ুয়া আজকে আপনাদের মাধ্যমে যেই নকশাখান নিয়ে উপস্থিত হলাম সেটি শত্রুকে ধ্বংস করা তাবিজ শত্রুকে ধ্বংস করা যে তাবিজটি আপনারা আমার স্ক্রিনে দেখতে পারতে এই তাবিজের মাধ্যমে যদি আপনাদের কারো কোনো শত্রু থাকে আর এই শত্রুর জ্বালায় যদি আপনারা না টিকতে পারেন শত্রুর ভালো না লাগে শত্রু যারা বাড়ি ঘরে না টিকে পারেন আপনি চান যে ধীরে ধীরে আপনার শত্রু ধ্বংস হয়ে যাক শত্রুকে উচিত শিক্ষা দিতে চান কিন্তু কোনো রকমের সম্ভব না কোনো রকমের পাত্তাছেন না ও বায়বুনরা আমি আপনাদেরকে আজকে যেভাবে শিখিয়ে দিব এই ভাবে যদি আপনারা কাজ করেন তাহলে আপনার শত্রু ধ্বংস হবে এটা শিউ। কারণ শত্রু যারা যারা না টিকে পারেন আর শত্রু যদি দিনের পর দিন আপনার ক্ষতি করে থাকে শত্রুর জন্য যদি না টিকতে পারেন তাহলে কি করবেন শত্রুকে কিভাবে শাস্তা করবেন অনেক জায়গায় অনেক কবিরাজ অনেক ওজাবৈদ্য অনেক তান্ত্রিক দ্বারাও গিয়ে আছেন কোন কোনো কাজ সম্ভব হচ্ছে না বা কাজ হয় নাই তাই আজকে আমি দিয়ে দিচ্ছি আপনাদেরকে এই তাবিজের মাধ্যমে আপনি আপনার শত্রুকে চিরদিনের জন্য ধ্বংস করে দিতে পারবেন তো তার জন্য যে তাবিজটি আপনারা দেখতে আছেন এই তাবিজটি আপনারা সম্পূর্ণ কাকের রক্ত ধারায় কাকের রক্ত ধারায় সুন্দর মতো একটা সাদা কাগজে লিখবেন নিচে শত্রুর নাম শত্রুর পিতা মাতার নাম সুন্দর করিয়া লিখবেন লেখা পরে এই তাবিজটি আপনারা ভালো করে একটি মাদুলির মধ্যে ঢুকাবেন মাদুলির মধ্যে ঢুকিয়া জাগৃত মন্ত্র যদি আপনাদের যারা তান্ত্রিক লাইনে কাজ করেন তারা তো জাগৃত মন্ত্র জানেন যারা না জানেন তারা আমাকে ফোন করবেন জাগৃত মন্ত্র পরে তাবিজটিকে ভালো করিয়া জাগৃত করবেন করার পরে এই তাবিজটি একটি সিংনাশ থেকে একটি সিংহাস আনি নদীর কিনারে কিনারা যায় সিংহাসের গলায় করিয়া বাঁধিয়া নামে নদীতে কিছু পাতিয়া দান করিয়া তারপর তাবিষ্টি আপনার নদীতে সেরে দেন সেরে দেওয়ার পরে দেখবেন ছয় থেকে বারো ঘন্টার মধ্যে আপনার শত্রু ধ্বংস হয়ে যাবে না বললে বা আমার থেকে কাজ করলে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন ভালো থাকুন ধন্যবাদ